ওয়াও এর অনু আছে, এটা হচ্ছে কত, সাড়ে চারশো নাকি পাঁচশো?
সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো। এই অনুটা পাবেন সাড়ে চারশো টাকা। এখানে হচ্ছে অনেক সময় রিপেয়ার থাকে, কিছু ইউজ থাকে, তো আপনারা যদি এখানে আসেন এই যে সাড়ে চারশো পাঁচশো টাকায় কিন্তু এই ধরনের অনুগুলো আপনারা নিতে পারবেন। আমি একটু অনুগুলো আপনাদেরকে দেখাই। অনুগুলোর প্রাইস কিন্তু আবার অনুর কোয়ালিটিও খারাপ না, জাস্ট আপনাকে একটু চেক করে নিতে হবে। জাস্ট পাঁচশো টাকা চার্জার সহ, কোনোটা সাড়ে চারশো টাকাও আছে। অবশ্য ভাইয়ের কাছে আসলে আপনাদেরকে কোয়ালিটি অনুযায়ী দেখাবে, তারপর আপনার যেটা ভালো লাগে আপনি একটু দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই ডিবিসির এটা কত? এটা এটা কি দুই ফোনেরই এক্সপোন?
একই দাম, সবটি একই দাম। ও হ্যাঁ, এক্সপোন আছে, জিপোন আছে, ইপোন আছে, সব ফোন থাকবে।
আচ্ছা, মানে যে যেরকম চাবে সেই অনুযায়ী হচ্ছে নিতে পারবে। মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই ধরনের অনুগুলো নিতে পারবেন। আসলে অনুর প্রচুর কালেকশন আছে, এখানে কালেকশনের অভাব নাই। আপনি যদি অ্যাটলিস্ট এখানে আসেন তাহলে হচ্ছে যে নির্দ্বিধায় আপনার বাসার জন্য দেখে শুনে বুঝে কিন্তু এই ধরনের অনুগুলো নিতে পারবেন। এই যে যেমন জেটটির একটা অনু আছে, এই অনুটাও দেখতে কিন্তু বেশ সুন্দর, তবে আপনি অবশ্যই একটু চেক করে নেবেন। ধন্যবাদ।